শীতকালের এই নতুন ছোট আলুগুলো পছন্দ না এমন মানুষ বোধহয় খুব কমই আছেন। আমি আজকে এই ছোট আলু দিয়ে নতুন একটা ভিন্নধর্মী রেসিপি করে আপনাদের দেখাবো। প্রথমে ছোট আলুগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি, তারপরে একটু লবণ আর এক চিমটি হলুদ দিয়ে এটাকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। তেল দেখে ভয় পাবেন না, কারণ এই তেলটা কিন্তু আলু একদমই শুষে নেবে না, তেলটা তেলের মতোই থেকে যাবে আলুটা ভাজা হয়ে গেলে। তো আলুটা যখন প্রায় ভাজা হয়ে যাবে তখন আমি পাশে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। সেখানে আমি একটা শুকনা মরিচ অল্প একটু তেলে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারেন। এরপর শুকনা মরিচটা হালকা ভাজা হয়ে গেলে আমি এই আলুগুলো তেল থেকে একদম নিংড়ে নিয়ে এই কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি একটু নেড়ে নেব। নাড়ার পর এখানে আমি আমার পছন্দ মতো সিজনিং ব্যবহার করছি। আপনারাও চাইলে আপনাদের যেরকম সিজনিং পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু নুডলসের মশলা দিয়েছি, দিয়ে এটা ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। বাস রেডি এটা একদম খাওয়ার জন্য। এবং এটা খেতে যে এত মজা, ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।